Everything's over the line. Uh, I can't wait to be playing for Bangladesh and hopefully see you guys soon. Bye.
অনেকে অনেক ধরনের কথাবার্তা বলতেছেন, হ্যাঁ ঠিক আছে, এখন বাংলার কিংকে নিয়ে কথা বলবো। আরে ভাই হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন থাম্বনেলে এবং টাইটেলে দেখেন হামজা চৌধুরী। আরে ভাই একটা ব্র্যান্ড, একটা কিং, আর কি বলবো। অনেক দিন তো অনেক কিছু শুনলেন না, বাংলাদেশে অনেকেই আছে, বাংলাদেশে আমরা গর্ব করার মতো অনেক নাম আছে। ওই যে বললাম না, জান প্রাণ কিং, ঢালিউড সুপারস্টার, মেলা কিছু আছে বাংলাদেশকে প্রেজেন্ট করার, কিন্তু আসলে কি বিশ্ব কিং আছে? না রে ভাই, এতদিন ছিল না। বিশ্ব কিং অরিজিনাল হলো হামজা চৌধুরী, এটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে ভাইয়া। আমরা একটু চলতে চলতে একটু কথাগুলা,
এরকম আশা করি নাই আমরা, আগে কখনো
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আশা করি নাই যে হামজা একসময় ওইরকম হবে।
উনি ইংল্যান্ড প্রিমিয়ার লিগে কিন্তু খেলতেছে ভাইয়া, কোন লেভেলের একটা প্লেয়ার। এক কথা অনেক গণমাধ্যম বলতেছে এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সুপারস্টার হইল বাংলাদেশি হামজা চৌধুরী। এটা ভাবতে আমাদেরও ভালো লাগে। ইউরোপ ক্লাব, ইউরোপ ক্লাবের মধ্যে খেলার কার না স্বপ্ন আছে? এই দক্ষিণ এশিয়ার যে আমাদের মহাভারত বলেন, মহা বাংলাদেশ বলেন, মহা পাকিস্তান বলেন, এমন কি এশিয়া মহাদেশের মধ্যে সবারই স্বপ্ন থাকে ফুটবলারদের, বিশেষ করে কি ইউরোপের যে কোনো একটা নামি দামি ক্লাবে খেলবে। এটা কি আসো কি আদৌ কি আমাদের এশিয়ার পোলাপানের স্বপ্ন কি পূরণ হয়? হয় না ভাই, স্বপ্ন স্বপ্নই থেকে যায়। ওই যে গরিবের স্বপ্ন হলে যা হয়। তো হামজা চৌধুরী ভাই সেটা বাস্তবে প্রমাণ করলো, আর বাংলাদেশি হিসাবে খেলতে যাচ্ছে।
বাংলাদেশের জার্সিতে ভাই, the captain from Bangladesh.
Already তো বাঙালি ধরে ফেলতেছে তাকে বাংলাদেশি সেলিব্রিটি, এবং আঠারো কোটি মানুষের জান প্রাণ হলো হামজা চৌধুরী, অলরেডি হয়ে গেছে।
আমরা সবাই কিন্তু সবাই কিন্তু আগ্রহী ভাই দেখার।
আরে ভাই যেই প্লেয়ারটা খেলবে এবং শুরু হবে আমাদের বর্তমান যে জানে দুশ্মন কাকে ভাবি, এটা হলো ভারত। সেই ভারতের সাথেই ম্যাচ দিয়ে হামজা চৌধুরী ফিরতেছে। ওহ, ভাবতেই ভালো লাগতেছে ভাই। হামজা চৌধুরী যে কোন লেভেলের প্লেয়ার আপনারা অলরেডি দেখে গেছেন সোশ্যাল মিডিয়া বর্তমান হামজা চৌধুরীকে নিয়ে যত লাড়াচাড়া দিচ্ছে, এ টু জেড, বাবা মা থেকে শুরু করে সিলেটি পুরী, যাই হোক সেটা বড় কথা না, আমি ওদিকে কথা বলবোই না। মানুষের চাওয়া পাওয়া এবং আমাদের জাতীয় টিমের কি ভুয়া, jamal ভুয়ার যে একটা স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে।
মৃত্যুবরণ করার আগে কোন কাজটি করে যেতে চান?
বাংলাদেশ একদিন ফুটবল ওয়ার্ল্ড কাপ খেলবে।
আচ্ছা দেখছেন ভাই, একাত্তরের যে ভাইয়া যে প্রশ্নটা করছে, মৃত্যুর আগে আপনি বাংলাদেশ টিমটাকে কোথায় দেখতে চান এবং কি তার স্বপ্ন মৃত্যুর আগে jamal bhuiya বলছে আমি দেখতে চাই বাংলাদেশ টিম একটি কোথায় খেলবে, বিশ্বকে প্রেজেন্ট করবে, সেই লেভেলে খেলবে, কাতার বিশ্বকাপ দেখলে সেই বিশ্বকাপে খেলবে। এটা হলো jamal ভুঁইয়ার স্বপ্ন। আসলে সব টিমেরই প্লেয়ারই স্বপ্ন থাকে কাপ জেতার, আর jamal ভুঁইয়ার স্বপ্ন এটাই। বাংলাদেশে আসলে এটাই অনেক কিছু, কি বিশ্বকাপে খেলা মানে অনেক কিছু বাংলাদেশের জন্য। কেননা বর্তমান যে লেভেল পিছাইতে পিছাইতে একশো পঁচানব্বই লেভেলে আছি আমরা, সেই একশো পঁচানব্বই লেভেলে জাতীয় টিমে খেলবে কই ইংল্যান্ডের তেরো পয়েন্ট থাকা একটা টিমের প্লেয়ার এসে খেলবে। ওরে ভাই, এটা ভাবা যায়? মানে এটা মার স্বপ্ন, মার চাওয়া, এটা সবচেয়ে সবারই একটা মানে ছেলে বলেন মেয়ে বলেন সবাই বাবা মার চাওয়াটাকেই পূরণ করার চেষ্টা করে। তো বাবা মার চাওয়া ছিল এটা, বলে বাংলাদেশ জাতীয় টিমকে নিয়ে খেলুক, জাতীয় টিমকে প্রেজেন্ট করুক বিশ্ব দরবারে। অলরেডি তো পাগলা ক্লাবে বলেন সব কিছুর মধ্যে পুরা বাংলাদেশ অলরেডি তার নামের পিছনে বসে গেছে সবখানে। আমিও দেখে আমারও ভালো লাগতেছে, বলে আমরা এখন গর্বের সহিত একটা কথা বলতে পারবো, ভাইয়া আমাদের কিছু থাকবে না তো পারমাণবিক বোমা বলেন আর কি রাশিয়ার কি ওইটা বলেন, সেটা নাই আমাদের, এইটা সেটা নাই, আমরা এটা বুক ফুলিয়ে বলতে পারবো না। তবে হ্যাঁ, একটা বিষয় বুক ফুলিয়ে বলতে পারবো, ক্রিকেটে একজন আছে, ওই যে জান প্রাণ সাকিব আল হাসান, আমার ফুটবলে এসে গেল আমাদের কিংবদন্তি বিশ্বখ্যাত তারকা হামজা চৌধুরী, এবং ঢালিউডে আছে একজন মেগাস্টার। তো আসলে আমাদের গর্ব করার মতো বিষয়গুলো আইসা বাংলাদেশে কেন জানি ধাপা ধাপ অ্যাড হতেছে, এগুলো আসলে খুবই ভালো লাগে। একটা বাংলাদেশ ছোট একটা কান্ট্রি, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি, মানুষ অনেকে নিয়ে এটা আমাদেরকে ছোট হিসাবেই দেখে। তো আমরা এই ওইটাকে আমরা আবার চোখ রাঙানি কাউরে ছোট হিসেবে থাকতে চাই না, আমরা বড় হিসেবেই থাকতে চাই, মান সম্মান নিয়ে মাথা উঁচু করে যতদিন বাঁচবো মুসলিম হিসাবে মাথা উঁচু করে থাকবে। তো হামজা চৌধুরী একজন মুসলিম প্লেয়ার, আপনারা ভালো করে জানেন, তার বাবা মা মুসলিম, সেও একজন মুসলিম। তো যাই হোক, সেটা বড় কথা না, তার বয়স হলো ছাব্বিশ বছর। তো কতদিন সার্ভিস দেবে আমাদের জাতীয় টিমে? মিনিমাম দশ বছর। আর হ্যাঁ, এই জামাল ভুয়ারা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, তার হামজা হামজা চৌধুরী ছোঁয়া পেলে ভাই, ওই যে বলে না, বলে স্বর্গদোষে নাকি লোহা ভাসে, তো কথাটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। যখন হামজা চৌধুরীর মতো প্লেয়ার এসে বাংলাদেশে খেলবে জাতীয় টিমে এবং লাড়াছাড়া দেবে ক্লাবগুলোতে, অটোমেটিক ক্লাবগুলো চেঞ্জ হয়ে যাবে, অটোমেটিক পোলাপানের স্বপ্ন চেঞ্জ হয়ে যাবে। আরে ভাই, সেটা বড় কথা না, বাংলাদেশ যে ফুটবল পাগল একটা দেশ, তার প্রমাণ কিন্তু বিশ্বকাপ আসলেই বোঝা যায়। ক্রিকেট আমাদের সবচেয়ে জনপ্রিয়তা খেলা, এটা আমরা মনে করে বিশ্বাস করি, কিন্তু ফুটবল পাগল জাতি হলো বাঙালি, এটা হান্ড্রেড পার্সেন্ট। কেননা বিশ্বকাপ আসলে তার নমুনা তো দেখা যায়। ওরে ভাই, কিরে পাতাকা, কিরে পার্টি, কি চার দোকান বলেন, সেইখানে এইখানে ফুটবল ছাড়া কোনো কথাই হয় না। তো আসলে কি বলবো, এগুলো আসলে ভালো লাগে ভাই। হামজা চৌধুরীর গোলের স্টাইল বলেন, হামজা চৌধুরী সবকিছু অলরেডি সতেরো ব্র্যান্ড হয়ে গেছে, ওয়ান পয়েন্ট সেভেন এখন ব্র্যান্ড। আমরা সেভেনের পিছনে ছুটছিলাম না, সেভেন না ওয়ান সামনে লাগাই নেন, হয়ে যাবে হামজা চৌধুরী। তো হামজা চৌধুরীর জার্সি অলরেডি ব্র্যান্ড হয়ে যাচ্ছে বাংলাদেশে, একটা ব্র্যান্ড তৈরি হতেছে, কেননা এটা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। অলরেডি ফেসবুকে যা দেখলাম, সার্চ দেওয়ার পর অনেক গ্রুপ বাংলাদেশে খুলে দিয়েছে অলরেডি। পোলাপান তো জানেন কীরকম ফুটবল পাগল, তার প্রমাণ আপনারা ফেসবুকে গেলেই পাবেন, কতই না তার নামে আনাগোনা শুরু হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি পেতে যাচ্ছি হামজা চৌধুরীকে, এবং দর্শক পুরো গ্যালারিতে ক্রিকেটের চেয়েও ফুটবলে বেশি ফিরবে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকুন। এই হামজা চৌধুরী যখন এসে বাংলাদেশে যে কোনো স্টেডিয়ামে খেলবে, দর্শক কি আটকাতে পারবে না, দর্শক পুরো পাগল হয়ে যাবে হামজা চৌধুরীর খেলা বলেন আর তাকে দেখার জন্যই বলেন। যাই হোক, সেটা বড় কথা না, আমাদের এখন গর্বের একটা বিষয় হয়ে গেল, একটা আমরা বুক ফুলিয়ে বলতে পারবো বলে আমাদের ভারত, পাকিস্তান, ভুটান, মায়ানমার, নেপাল, মালদ্বীপ মানে শ্রীলঙ্কা, যত আশেপাশে দেশ আছে আমাদের, এক কথা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় প্লেয়ার হলো হামজা চৌধুরী। ঠিক আছে, আপনাদেরকে মাথায় রাখতে হবে আমরা বাংলাদেশের কিং হামজা চৌধুরীকে পেয়ে গেছি। যাই হোক, আপনাদের কাছে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর হ্যাঁ বলে দেবেন না ধর্মকে, তারপর কাজ করবো ইনশাআল্লাহ, দেখা হবে যদি বেঁচে থাকি।